গানের সুরের আসনখানি পাতি পথের ধারে, ওগো পথিক তুমি এসে বসবে বারে বারে। ওই যে তোমার ভোরের পাখি নিত্য করে ডাকা ডাকি, অরুণ আলোর খেয়ায় যখন এসো ঘাটের পারে, মোর প্রভাতীর গানখানিতে দাঁড়াও আমার দ্বারে। আজ সকালে মেঘের ছায়া লুটিয়ে পড়ে বনে, জল ভরেছে ওই গগনের নীল নয়নের কোণে। আজকে এলে নতুন বেশে তালেরও বনে মাঠেরও শেষে, অমনি চলে যেও নাকো গোপন সঞ্চারে, দাঁড়িও আমার মেঘলা গানের বাদল অন্ধকারে।